প্রায় 40 বছর আগে কুমিল্লার মেঘনা উপজেলার ভাওরখোলা ও গোবিন্দপুর দুই ইউনিয়নের সংযোগস্থলে নির্মাণ হয়েছিল এই সেতু। কিন্তু বর্তমান সেতুর অবস্থা খুবই নাজুক। খুলে পড়েছে পলেস্তারা, বাইরে ঝুলছে লোহার রড। 4 পিলারের সেতু এখন দাঁড়িয়ে আছে 3 পিলারে। নিরুপায় গ্রামবাসী বাঁশ দিয়ে শেষ রক্ষার চেষ্টা করছেন। ঝুঁকি নিয়ে এই সেতু দিয়ে চলাচল করছেন 20 গ্রামের কোমলমতি শিক্ষার্থী সহ হাজার হাজার মানুষ।
আমরা যে একটা সিবাত পইরা রইছি, একটা রুগী লইয়া যাইতারি না মেডিকেল, একটা রুগী নিতারি না, রুগী বাইক মইরা জায়গা। এই ব্রিজের লেগে গাড়ি আইতারে না, এই বলতে একটা ব্রিজ, পশ্চিম দিয়ে একটা ব্রিজ, আমাকে অনেক অসুবিধার মধ্যে আমরা সিবাত পইরা রইছি।
এই যে ফোলাফাইন স্কুলে যায়, যাইতে পারে না এই ব্রিজটার কারণে, রাস্তার কারণে।
আর এমন কয়েকবার আমরা এনতে কত কিছু করে নিছে। আমরা অন্তত কেন মনে হয় 20টা 25টা গ্রামের মানুষের চলাচল যাতায়াতের রাস্তা এটা, আগলা পুরানো রাস্তা। এই রাস্তাটাই আমরা অন্ধকার করে রয়েছি, আমরা একটা রুগী নিতে পারি না, এদিকে তো সেদিক যাইতে পারি না।
এখান দিয়ে মানুষ যাতায়াত করতে ভয় পায়, আমরাও ভয় পাই।
দুই ইউনিয়নের সংযোগস্থল মূলত এই সেতু। স্থানীয় ইউপি চেয়ারম্যানের দাবি, উপর মহলের অবহেলার কারণেই বছরের পর বছর পার হলেও সেতুটি আর নতুন করে নির্মাণ হয়নি।
সেটি বিদেশি অর্থায়ন হওয়ার কথা ছিল, কিন্তু শেষ পর্যন্ত আসলে আমাদের উপর মহলের তদবিরের, আমি মনে করি তদবিরের অভাব ছিল, সে কারণে হয় না। আমাদের তদবির ছিল এখান থেকে পাঠানো এবং ওখানে গিয়ে খোঁজ খবর নেওয়া, আমরা প্রতিনিয়ত নিয়েছি, কিন্তু আসলে ঊর্ধ্বতন মহল, কারণ এটা বড় একটা মেগা প্রজেক্ট ছিল, প্রায় 5 7 প্রায় 13 কোটি, দুইটা ব্রিজ মিলে প্রায় 13 কোটি টাকার মতো একটা প্রজেক্ট দুইটা মিলে। সেজন্য আসলে একটা বিদেশি অর্থায়ন হওয়ার কথা ছিল, শেষ পর্যন্ত দেরি হওয়ার কারণে এই অর্থায়নটা চলে গেছে।
তবে সম্প্রতি সরেজমিন ঘুরে উপজেলা এলজিইডি প্রকৌশলী দিলেন আশ্বাসের কথা।
পরিদর্শন করেছি, ব্রিজটি খুবই ঝুঁকিপূর্ণ, রেলিং নাই, নিচের কলামগুলিও খুব দুর্বল হয়ে গেছে। এই ব্রিজটি আমি ইতিমধ্যে প্রস্তাব প্রেরণ করেছি এবং ডিপিপিভুক্তর আওতায় রয়েছে। অচিরেই এই ব্রিজের প্রাথমিক সমীক্ষা শেষ হয়েছে এবং অচিরেই ব্রিজের নির্মাণ কাজ ইনশাল্লাহ শুরু হবে।
আর শুধু আশ্বাস নয়, দ্রুত সেতু নির্মাণের বাস্তবায়ন দেখতে চায় গ্রামবাসী।